কোয়ান্টাম মেকানিক্সের এই অদ্ভুত আর প্রায় অবিশ্বাস্য জগতে আপনাদের স্বাগত। আজ আমরা বিংশ শতাব্দীর পদার্থবিজ্ঞানের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, মানে ভার্নার Heisenberg, তার যুগান্তকারী সব তত্ত্ব আর হ্যাঁ, তার জীবনের নানা বিতর্কিত দিক নিয়েও একটা বিস্তারিত আলোচনায় বসব।
ঠিক।
আমাদের হাতে বেশ কিছু জীবনী, বৈজ্ঞানিক গবেষণাপত্র, ঐতিহাসিক বিশ্লেষণ এগুলো রয়েছে, যা এই বেশ জটিল মানুষটি আর তার বিজ্ঞানকে বুঝতে মানে সাহায্য করবে।
হ্যাঁ, ঠিকই বলেছেন। বিংশ শতাব্দীর ওই শুরুটা পদার্থবিজ্ঞানের চেনা জগৎটা যেন একেবারে উল্টপালট হয়ে গেল। মানে ক্লাসিক্যাল ফিজিক্সের যে নিশ্চিত একটা ভাব ছিল, তার জায়গায় চলে এলো কোয়ান্টাম জগতের অদ্ভুত সব অনিশ্চয়তা।
অনিশ্চয়তা একদম।
আর ভার্নার Heisenberg ছিলেন এই বিপ্লবের একেবারে সামনের সারিতে। আজকের এই আলোচনায় আমরা শুধু তার অসাধারণ বৈজ্ঞানিক কাজগুলোই দেখব না, তার জীবনের কিছু নৈতিক, রাজনৈতিকভাবে জটিল অধ্যায়ও মানে একটু খতিয়ে দেখব।
অবশ্যই।
আমাদের মূল লক্ষ্য থাকবে হাইজেনবার্গের প্রধান কাজগুলো বোঝা, বিশেষ করে ওই কোপেনহ্যাগেন ইন্টারপ্রিটেশন বা কোপেনহ্যাগেন ব্যাখ্যা, আর তার সাথে ওই যে পারমাণবিক প্রকল্প সংক্রান্ত বিতর্কগুলো, যেমনটা আর কি সূত্রগুলোতে পাওয়া যায়, সেগুলো তুলে ধরা।
তাহলে শুরু করা যাক একদম তরুণ হাইজেনবার্গের কথা দিয়ে। কি বলবেন, এক কথায় তো বিস্ময়কর প্রতিভা।
অবশ্যই।
মিউনিক গ্যাটিঙ্গান বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করেই মাত্র ছাব্বিশ বছর বয়সে লাইপজিগ বিশ্ববিদ্যালয়ে পূর্ণ অধ্যাপক। এটা তো ভাবাই যায় না।
সত্যি তাই, খুব কম বয়সে অসাধারণ সাফল্য।
আর ওই সময়ে তার প্রথম জীবনে জার্মান ইউথ মুভমেন্ট আর জার্মান সংস্কৃতি ভাষার প্রতি একটা গভীর টান তৈরি হয়েছিল, তাই না?
হ্যাঁ, একদম। মনে করা হয় যে এই যে তার সংস্কৃতির প্রতি টান, এটা পরবর্তীকালে তার কিছু সিদ্ধান্তে, যেমন নাৎসি জার্মানিতে থেকে যাওয়ার মতো বিতর্কিত সিদ্ধান্তে হয়তো কিছুটা প্রভাব ফেলেছিল।
যদিও সূত্রগুলো এটা স্পষ্ট করে যে তার এই জাতীয়তাবাদটা ঠিক নাৎসিদের রাজনৈতিক মতাদর্শের মতো ছিল না।
না না, সেটা একেবারে ভিন্ন ছিল। এটা বোঝা খুব জরুরি।
আচ্ছা, উনিশশো পঁচিশ সাল, এটা তো পদার্থবিজ্ঞানের জন্য একটা বিরাট বছর ছিল, তাই না?
ও বিশাল বছর। Heisenberg তার ওই বিখ্যাত উমডয়টং পেপারে আনলেন ম্যাট্রিক্স মেকানিক্স। এটা আসলে কোয়ান্টাম তত্ত্বের প্রথম একটা সম্পূর্ণ গাণিতিক রূপ।
ম্যাট্রিক্স মেকানিক্স, একটু সহজ করে যদি বলেন।
হ্যাঁ, মানে বিষয়টা হলো, পারমাণবিক স্তরে যে জিনিসগুলো আমরা মাপি, যেমন ধরুন একটা কণার অবস্থান বা তার ভরবেগ, এগুলো সাধারণ সংখ্যার মতো ব্যবহার করে না।
আচ্ছা।
এদেরকে ম্যাট্রিক্স নামের এক ধরনের গাণিতিক বস্তু দিয়ে বোঝাতে হয়। আর এর একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এই ম্যাট্রিক্সগুলোর গুণ করলে, ক্রম বদলালে ফল এক থাকে না। মানে পি গুণ কিউ আর কিউ গুণ পি সমান নয়।
ও, এটা তো ক্লাসিক্যাল ফিজিক্স থেকে একদম আলাদা।
একদমই আলাদা। ধারণাটা এত নতুন ছিল যে Heisenberg নিজে এর গণিত নিয়ে একটু দ্বিধায় ছিলেন। পরে ম্যাক্স বর্ন, যিনি আসলে ম্যাট্রিক্সটা চিনতে পেরেছিলেন, তিনি আর প্যাসকোয়াল জর্ডেন মিলে এটাকে একটা সম্পূর্ণ গাণিতিক রূপ দেন।
আর এই কাজের জন্যই তো নোবেল পুরস্কার পান তিনি।
হ্যাঁ, ঠিক। কোয়ান্টাম মেকানিক্সের সৃষ্টির জন্য এই অসাধারণ কাজের স্বীকৃতি হিসেবে Heisenberg উনিশশো বত্রিশ সালে ফিজিক্সের নোবেল পান।
আচ্ছা, এখানে এসেই তো বিষয়টা সবচেয়ে মানে যাকে বলে ফেমাস হয়ে যায়। উনিশশো সাতাশ সাল, অনিশ্চয়তার নীতি, আনসার্টেনটি প্রিন্সিপাল।
হ্যাঁ, এটাই বোধহয় তার সবচেয়ে বিখ্যাত কাজ।
এটা তো প্রায় কোয়ান্টাম মেকানিক্সের একটা প্রতীক হয়ে গেছে। মূল কথাটা কি?
মূল কথাটা হল, ধরুন একটা কোয়ান্টাম কণা, তার অবস্থান মানে পজিশন কিউ আর তার ভরবেগ মানে মোমেন্টাম পি, এই দুটো জিনিস একই সঙ্গে নিখুঁতভাবে জানা সম্ভবই না, মৌলিকভাবেই অসম্ভব।
জানা সম্ভব না মানে যন্ত্রের ভুলের জন্য?
না, সেটাই তো পয়েন্ট। আপনি যদি একটা ধরুন অবস্থান খুব নিখুঁতভাবে মাপতে যান, তাহলে অন্যটা মানে ভরবেগ, সেটা ততটাই অনিশ্চিত হয়ে পড়বে। আর উল্টোটাও সত্যি।
এর কোনো গাণিতিক ফর্মুলা আছে তো?
হ্যাঁ আছে, বেশ বিখ্যাত। Delta P dot delta Q greater than or equal to h by four pi. এখানে এইচ হচ্ছে প্ল্যাঙ্কের ধ্রুবক, প্রকৃতির একটা মৌলিক সংখ্যা।
আচ্ছা।
আর Heisenberg এটা বোঝানোর জন্য একটা দারুণ চিন্তার পরীক্ষা বা থট এক্সপেরিমেন্ট ব্যবহার করেছিলেন, একটা কাল্পনিক গামারে মাইক্রোস্কোপ।
গামারে মাইক্রোস্কোপ, সেটা কেমন?
ধরুন আপনি একটা ইলেকট্রনের অবস্থান খুব নিখুঁতভাবে দেখতে চান, তার জন্য খুব ছোট তরঙ্গদৈর্ঘ্যের আলো লাগবে, যেমন গামারে। কিন্তু গামারের ফোটনের শক্তি এত বেশি যে সেটা ইলেকট্রনকে এমন জোরে ধাক্কা মারবে যে তার ভরবেগটাই অনেক বদলে যাবে, মানে অনিশ্চিত হয়ে পড়বে।
বুঝেছি। আর যদি কম শক্তির আলো ব্যবহার করি?
তাহলে ভরবেগের পরিবর্তন কম হবে ঠিকই, কিন্তু আলোর তরঙ্গদৈর্ঘ্য বেশি হওয়ায় আপনি ইলেকট্রনের অবস্থানটাই আর নিখুঁতভাবে মাপতে পারবেন না। মানে একদিক সামলাতে গেলে আরেক দিক ফসকে যাবেই।
কিন্তু এটা কি আসলেই শুধু আমাদের মাপার অক্ষমতা, নাকি এর থেকেও গভীর কোনো মানে আছে?
এখানেই আসল বিতর্কটা। Heisenberg আর Niels Bohr এরা মনে করতেন এটা শুধু আমাদের যন্ত্রের সমস্যা না, এটা বাস্তবতারই একটা মৌলিক ধর্ম।
বাস্তবতার ধর্ম মানে?
মানে হল একটা কণার একই সাথে একেবারে সুনির্দিষ্ট অবস্থান আর সুনির্দিষ্ট ভরবেগ থাকতেই পারে না। এটা একটা সত্তাতাত্ত্বিক বা অন্টোলজিক্যাল ব্যাপার।
ও, এটা তো সাংঘাতিক কথা।
হ্যাঁ, আর এখানেই আইনস্টাইনের মতো বিজ্ঞানীরা আপত্তি করেছিলেন। আইনস্টাইন তো এটা একদম মানতে পারেননি। তার ওই বিখ্যাত কথাটা তো আমরা সবাই জানি।
ঈশ্বর পাশা খেলেন না?
একদম। তিনি মনে করতেন কোয়ান্টাম মেকানিক্স নিশ্চয়ই অসম্পূর্ণ, এর গভীরে নিশ্চয়ই কোনো লুকানো চলক বা হিডেন ভ্যারিয়েবল আছে যা আমরা জানি না, আর সেটাই এই অনিশ্চয়তার কারণ।
কিন্তু কোপেনহেগেন ব্যাখ্যা তো এই হিডেন ভেরিয়েবলের সম্ভাবনা নাকচ করে দেয়।
হ্যাঁ, কোপেনহেগেন ইন্টারপ্রিটেশন অনুযায়ী এরকম কোনো লুকানো চলক নেই, কোয়ান্টাম জগৎটা স্বভাবগতভাবেই সম্ভাবনাময়।
তাহলে এবার ওই কোপেনহেগেন ইন্টারপ্রিটেশন বা কোপেনহেগেন ব্যাখ্যা নিয়েই একটু কথা বলি।
মজার ব্যাপার হলো, এটা তো আসলে কোনো একটা নির্দিষ্ট বই বা পেপারে লেখা নিয়মকানুন নয়, তাই না?
না, একদমই না। এটা আসলে Niels Bohr, Heisenberg, Max Born আর তাদের কিছু সহকর্মীর সম্মিলিত দৃষ্টিভঙ্গির একটা তক্ষণ। মূলত উনিশশো পঁচিশ থেকে সাতাশ সালের মধ্যে কোপেনহেগেনে বোরের ইনস্টিটিউটে আলোচনার মধ্যে দিয়েই এটা গড়ে ওঠে।
আর নামটা? কোপেনহেগেন ইন্টারপ্রিটেশন, এই নামটা কে দিল?
নামটা বেশ পরে এসছে। উনিশশো পঞ্চাশের দশকে Heisenberg নিজেই এই নামটা জনপ্রিয় করেন, বিশেষ করে যখন ডেভিড বোমের মতো বিজ্ঞানীরা অন্যরকম ব্যাখ্যা দিচ্ছিলেন সেগুলোর সমালোচনা করার সময়।
শোনা যায় তিনি নাকি পরে এই নামটা ব্যবহার করার জন্য একটু আফসোসও করেছিলেন?
হ্যাঁ, এরকম শোনা যায়। কারণ ইন্টারপ্রিটেশন বা ব্যাখ্যা শব্দটা বললেই মনে হয় যেন অন্য ব্যাখ্যাও থাকতে পারে। আর Heisenberg নিজে মনে করতেন অন্য ব্যাখ্যার আসলে প্রয়োজনই নেই, এটাই ঠিক।
আচ্ছা, এর মূল কথাগুলো কি কি, যদি একটু সহজ করে বলেন।
যদিও এর কোনো বাধা ধরা সংজ্ঞা নেই, কয়েকটা মূলনীতি সাধারণত বলা হয়। প্রথমত, কোয়ান্টাম মেকানিক্স হচ্ছে অন্তর্নিহিতভাবে অনির্দিষ্ট, মানে ইন্ট্রিনসিক ইনডিটারমিনিজম।
মানে?
মানে হল, এটা কোনো একটা পরীক্ষার ফলাফল কি হবে সেটা নিশ্চিত করে বলতে পারে না, শুধু বলতে পারে কোনো ফলাফলের সম্ভাবনা কতটা।
শুধু সম্ভাবনা, নিশ্চিত কিছু না।
হ্যাঁ, না। দ্বিতীয়ত হচ্ছে বর্ণের নিয়ম বা বর্ন রুল। ম্যাক্স বর্ন বললেন, কোনো সিস্টেমের যে ওয়েভ ফাংশন বা তরঙ্গ অপেক্ষক থাকে, সেটা থেকে আমরা বিভিন্ন পরিমাপের ফলাফলের সম্ভাবনা বের করতে পারি। ওই ওয়েভ ফাংশনের মানের বর্গ করলেই সম্ভাবনার একটা মাপ পাওয়া যায়।
আচ্ছা, তৃতীয়?
তৃতীয়টা খুব গুরুত্বপূর্ণ, পরিপূরকতা বা কমপ্লিমেন্টারিটি। এটা মূলত Niels Bohr এর আইডিয়া। তিনি বললেন, কোয়ান্টাম সিস্টেমের কিছু বৈশিষ্ট্য আছে, যেমন ধরুন তরঙ্গ ধর্ম আর কণা ধর্ম, যেগুলো আপাতদৃষ্টিতে পরস্পর বিরোধী মনে হয়, কিন্তু সিস্টেমটাকে পুরোপুরি বুঝতে গেলে দুটোই দরকার।
দুটোই দরকার, কিন্তু একসাথে দেখা যায় না।
ঠিক। কোনো একটা নির্দিষ্ট পরীক্ষায় আপনি সিস্টেমের শুধু একটা দিকই দেখতে পাবেন, দুটো একসাথে নয়। যেমন ইলেকট্রন কখনো কণার মতো আচরণ করে, কখনো তরঙ্গের মতো। দুটোই তার ধর্ম, কিন্তু একই পরীক্ষায় দুটো একসাথে ধরা পড়ে না।
বেশ অদ্ভুত। আর চতুর্থ?
চতুর্থটা সম্ভবত সবচেয়ে অদ্ভুত আর বিতর্কিত, পর্যবেক্ষকের ভূমিকা আর ওয়েভ ফাংশনের পতন, মানে অবজারভার এফেক্ট আর wave function collapse.
Wave function collapse, সেটা কি?
বলা হয়, যখন আমরা কোনো কোয়ান্টাম সিস্টেমকে মাপি বা পর্যবেক্ষণ করি, তখন সেই পরিমাপের কাজটাই সিস্টেমটাকে তার একাধিক সম্ভাবনার একটা মিশ্রিত অবস্থা, যাকে বলে সুপারপজিশন, থেকে একটা নির্দিষ্ট বাস্তব অবস্থায় ফেলে দেয় বা আসতে বাধ্য করে।
মানে মাপার আগে অনেকগুলো সম্ভাবনা ছিল, মেপে ফেলার পর একটাই সত্যি হলো।
হ্যাঁ, অনেকটা সেরকম।
এই ঘটনাটাকেই বলে ওয়েভ ফাংশন কোল্যাপস। এটাকে অনেক সময় Heisenberg কাট বলা হয়, যেন কোয়ান্টাম জগৎ আর আমাদের চেনা ক্লাসিক্যাল জগতের মধ্যে একটা বিভাজন রেখা।
কিন্তু এই রেখাটা ঠিক কোথায় বা কখনই কলাপসটা ঘটে?
সেটাই তো বড় প্রশ্ন। এই বিভাজন রেখাটা ঠিক কোথায় টানতে হবে বা পরিমাপের ঠিক কোন মুহূর্তে এই পতন ঘটে, তা নিয়ে বিজ্ঞানীরা, এমনকি বোর আর হাইজেনবার্গও পুরোপুরি একমত হতে পারেননি। এটা আজও একটা বিরাট বিতর্কের জায়গা।
আর এই ব্যাপারটা বোঝাতেই তো শ্রোডিঙ্গারের সেই বিখ্যাত বিড়ালের থট এক্সপেরিমেন্টটা, তাই না?
একদম। ওই যে বন্ধ বাক্সে একটা বিড়াল, তেজস্ক্রিয় পদার্থ, গাইগার কাউন্টার, বিষের শিশি। যদি পরমাণু ভাঙে, কাউন্টার চালু হবে, বিষ ছড়িয়ে পড়বে, বিড়াল মারা যাবে। না ভাঙলে বেঁচে থাকবে।
কোয়ান্টাম তত্ত্ব অনুযায়ী বাক্স না খোলা পর্যন্ত পরমাণুটা ভাঙা আর না ভাঙা দুটো অবস্থাতেই থাকে। তার মানে কি বিড়ালটাও?
হ্যাঁ, একই সাথে জীবিত এবং মৃত। এটাই হলো সুপারপোজিশন অবস্থা। বাক্সটা খুলে যখন আমরা দেখছি, মানে পর্যবেক্ষণ করছি, তখনই ওয়েভ ফাংশন কোল্যাপস করে আর বিড়ালটা হয় জীবিত অথবা মৃত, একটা নির্দিষ্ট অবস্থায় চলে আসে।
এটা হজম করা সত্যিই কঠিন। ইউজেন উইগনার নাকি এর সাথে উইগনারের বন্ধু বলে আরেকটা স্তর যোগ করেছিলেন।
হ্যাঁ, তিনি প্রশ্ন তুলেছিলেন, যদি আমার এক বন্ধু বাক্সটা খোলে কিন্তু আমাকে ফলাফল না জানায়, তাহলে আমার কাছে কি বিড়ালটা তখনও জীবিত ও মৃত অবস্থায় থাকবে, যতক্ষণ না বন্ধু আমায় বলছে? পর্যবেক্ষক কে? যন্ত্র, মানুষ, চেতনা? প্রশ্নগুলো আরও জটিল হয়ে যায়।
ঠিক। আর এই কোপেনহেগেন ব্যাখ্যার সম্পূর্ণতা নিয়ে তো প্রশ্ন তুলেছিলেন আইনস্টাইন, পোডলস্কি আর রোজেন তাদের ইপিআর প্যারাডক্সে।
হ্যাঁ, উনিশশো পঁয়ত্রিশ সালে তারা এনট্যাঙ্গেলড বা বিজড়িত কণার উদাহরণ দিয়ে দেখানোর চেষ্টা করেছিলেন যে কোয়ান্টাম মেকানিক্স বাস্তবতার পুরো ছবিটা দেয় না, কারণ এতে মনে হয় যেন দুটো অনেক দূরে থাকা কণার মধ্যে তাৎক্ষণিক একটা যোগাযোগ আছে, যা আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্বের সাথে মেলে না।
তারা কি সেই হিডেন ভ্যারিয়েবলের কথাই বলছিলেন?
হ্যাঁ, তারা মনে করতেন নিশ্চয়ই কোনো লুকানো কারণ আছে। এর উত্তরে বোর আবার তার পরিপূরকতার ধারণার ওপর জোর দিয়েছিলেন। তিনি বলেছিলেন, পরিমাপের প্রেক্ষাপট ছাড়া বাস্তবতার উপাদান নিয়ে কথাই বলা যায় না। কোপেনহেগেন ব্যাখ্যা অনুযায়ী লুকানো চলক নেই, কোয়ান্টাম তত্ত্বটাই সম্পূর্ণ, যদিও তা সম্ভাবনা নির্ভর।
এবার আমরা হাইজেনবার্গের জীবনের সবচেয়ে কঠিন আর বিতর্কিত সময়ে ঢুকছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ আর নাৎসি জার্মানিতে তার ভূমিকা।
এখানে আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই যে আমরা শুধু আমাদের সূত্রগুলোতে পাওয়া বিভিন্ন তথ্য আর পরস্পর বিরোধী দৃষ্টিভঙ্গিগুলোই তুলে ধরব। কোনো পক্ষ নেওয়া বা মত দেওয়া আমাদের উদ্দেশ্য নয়।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ। নাৎসি জার্মানিতে তখন Deutsche Physik বা আর্য পদার্থবিদ্যা নামে একটা আন্দোলন খুব জোরদার হয়েছিল। এর নেতৃত্বে ছিলেন নোবেল বিজয়ী ফিলিপ লেনার্ড ইয়োহানেস স্টার্ক।
তারা তো আইনস্টাইন আর হাইজেনবার্গের মতো তাত্ত্বিক পদার্থবিদদের কাজকে ইহুদি পদার্থবিদ্যা বলে আক্রমণ করতেন।
ঠিক, তাদের মতে এই ফিজিক্স ছিল জিয়াদা বিমূর্ত, অবাস্তব আর জার্মান ভাবধারার পরিপন্থী। হাইজেনবার্গকে ব্যক্তিগতভাবে খুব বাজেভাবে আক্রমণ করা হয়েছিল। এসএসের যে পত্রিকা ছিল ডাস শোয়ার্টসে কোর, সেখানে তাকে শ্বেতাঙ্গী ইহুদি বা হোয়াইট জু বলা হয়।
শ্বেতাঙ্গ ইহুদি?
হ্যাঁ, মানে তিনি জাতিতে ইহুদি না হলেও তার চিন্তাভাবনা আইনস্টাইনের মতো ইহুদি প্রভাবিত, এটাই বোঝাতে চাইত তারা। এই আক্রমণের ফলে তার পেশাগত জীবনেও সমস্যা হয়। যেমন মিউনিকে তার শিক্ষক সোমারফেল্ডের পদে তার নিয়োগ আটকে দেওয়া হয়েছিল।
এত কিছুর পরেও Heisenberg জার্মানিতে থেকে গেলেন, এই সিদ্ধান্তটা নিয়েই তো সবচেয়ে বেশি বিতর্ক।
হ্যাঁ, প্রচুর বিতর্ক। সূত্রগুলো থেকে যা বোঝা যায়, তার এই সিদ্ধান্তের পেছনে ছিল জার্মানির সংস্কৃতি, ভাষা, সঙ্গীতের প্রতি তার গভীর টান আর এক ধরনের দায়বদ্ধতা। তিনি হয়তো ভেবেছিলেন যুদ্ধ শেষ হলে জার্মানিতে বিজ্ঞানকে আবার গড়ে তোলার জন্য তার মতো লোকের দরকার হবে। তিনি নাৎসিদের রাজনীতি থেকে এই সাংস্কৃতিক টানকে আলাদা করে দেখতেন।
এসএস নাকি তার বিরুদ্ধে তদন্তও করেছিল?
হ্যাঁ, দীর্ঘ তদন্ত চলেছিল। শোনা যায় হাইজেনবার্গের মা ব্যক্তিগতভাবে এসএস প্রধান হাইনরিক হিমলারের মায়ের কাছে ছেলের জন্য আবেদন করেন, কারণ পরিবার দুটোর মধ্যে আগে থেকে পরিচয় ছিল।
হিমলার নিজে হস্তক্ষেপ করেন?
হ্যাঁ, শেষ পর্যন্ত হিমলার নিজে বিষয়টাতে ঢোকেন। তিনি এই সিদ্ধান্তে আসেন যে জার্মানির জন্য হাইজেনবার্গের মতো বিজ্ঞানীকে হারানো ঠিক হবে না, তিনি দেশের জন্য দরকারি। উনিশশো আটত্রিশ সালে হিমলার হাইজেনবার্গকে ব্যক্তিগতভাবে অব্যাহতি দেন, তবে একটা শর্ত ছিল।
কি শর্ত?
শর্ত ছিল, আলোচনার সময় তাকে তাত্ত্বিক পদার্থবিদ্যার যে বৈজ্ঞানিক ফলাফল আর তার স্রষ্টাদের, যেমন আইনস্টাইনের যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, এই দুটোর মধ্যে পার্থক্য করতে হবে। মানে বিজ্ঞানটাকে নিতে হবে, কিন্তু বিজ্ঞানীর রাজনীতিকে বর্জন করতে হবে, যদি সেটা নাৎসি বিরোধী হয়।
এটা তো বেশ অস্বস্তিকর একটা আপোষ।
অবশ্যই। এটা হাইজেনবার্গকে নিরাপত্তা দিলেও নাৎসি শাসনের সাথে তাকে একটা জটিল সম্পর্কে জড়িয়ে ফেলে। আর ঠিক এই সময়ে ভাবুন, আইনস্টাইন, বর্ন, শ্রোডিঞ্জার, লিজা মাইটনারের মতো কত বিশ্বমানের বিজ্ঞানী, যাদের অনেকেই ইহুদি ছিলেন, তারা জার্মানি ছাড়তে বাধ্য হচ্ছেন বা বিতাড়িত হচ্ছেন।
এই মেধা পাচার তো জার্মানির বিজ্ঞানের অমছম ক্ষতি করেছিল।
অপূরণীয় ক্ষতি। আর অন্যদিকে এটা কিন্তু পরোক্ষভাবে মিত্রশক্তির পারমাণবিক বোমা তৈরির প্রকল্প, মানে Manhattan Project কে সাহায্য করেছিল।
উনিশশো উনচল্লিশ সালে যুদ্ধ শুরু হওয়ার পরেই তো জার্মানিতে পারমাণবিক গবেষণার জন্য একটা প্রকল্প শুরু হয়, ইউরানোভেরাইন।
হ্যাঁ, ইউরানোভেরাইন বা ইউরেনিয়াম ক্লাব। Heisenberg ছিলেন এই প্রকল্পের একেবারে প্রথম সারির বিজ্ঞানীদের একজন। এর ঘোষিত উদ্দেশ্য ছিল পারমাণবিক চুল্লি তৈরি করা আর বোমা তৈরির সম্ভাব্যতা যাচাই করা।
কিন্তু শেষ পর্যন্ত তো জার্মানরা বোমা বানাতে পারেনি। কেন পারেনি? এর পেছনে কি কারণ ছিল?
বেশ কয়েকটা কারণ সূত্রগুলোতে পাওয়া যায়। প্রথমত, কিছু গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক ভুল, যেমন নিউট্রন মডারেটর হিসেবে গ্রাফাইট ব্যবহার করা যেত, যেটা সস্তা আর সহজলভ্য, কিন্তু একটা ভুল পরীক্ষার ফলাফলের ওপর ভিত্তি করে তারা ওটা বাদ দিয়ে দেয়।
কেন?
তারা ভেবেছিল গ্রাফাইট নিউট্রন শুষে নেয়। আসলে সমস্যাটা ছিল গ্রাফাইটের বিশুদ্ধতায়। এই ভুলের জন্য তাদের খুব দুর্লভ আর তৈরি করা কঠিন যে ভারী জল বা হেভি ওয়াটার, সেটার ওপর নির্ভর করতে হয়। এটা পুরো প্রকল্পটাকে অনেক পিছিয়ে দেয়।
আর সবচেয়ে বড় ভুলটা নাকি ছিল ক্রিটিক্যাল ম্যাস বা সংকট ভর নিয়ে।
হ্যাঁ, সম্ভবত এটাই সবচেয়ে গুরুতর ভুল ছিল। মানে বোমা বানাতে ঠিক কতটা ইউরেনিয়াম টু থ্রি ফাইভ লাগবে সেই হিসাবে। ইংল্যান্ডের ফার্ম হলে বন্দি অবস্থায় জার্মান বিজ্ঞানীদের যে গোপন কথাবার্তা রেকর্ড করা হয়েছিল, তাতে দেখা যায় হিরোশিমার খবর শোনার পর Heisenberg প্রথমে ধারণা করেছিলেন যে বোমার জন্য কয়েক টন ইউরেনিয়াম টু থ্রি ফাইভ লাগবে।
কয়েক টন? কিন্তু আসল পরিমাণ তো কয়েক কিলোগ্রাম।
হ্যাঁ, মাত্র কয়েক কিলোগ্রাম। এই বিশাল ভুলটা থেকে বোঝা যায় বোমা তৈরি করাটা যে তাদের নাগালের মধ্যে, সেই ধারণাটাই তাদের ছিল না। যদিও এটাও ঠিক যে রেকর্ডিং থেকে বোঝা যায় প্রাথমিক ওই ভুলের পর Heisenberg তুলনামূলক দ্রুত সঠিক হিসাবের কাছাকাছি পৌঁছতে পেরেছিলেন।
আচ্ছা, আর কি কারণ ছিল?
দ্বিতীয়ত, যুদ্ধের পরিস্থিতি বদলানোর সাথে সাথে রিসোর্স আর প্রায়োরিটি বদলে যায়। উনিশশো বিয়াল্লিশ সালের জুন মাসে জার্মানির অস্ত্র উৎপাদন মন্ত্রী আলবার্ট স্পিয়ারের সাথে বিজ্ঞানীদের একটা মিটিং হয়। সেখানে Heisenberg জানান যে নীতিগতভাবে বোমা বানানো সম্ভব হলেও এর জন্য যে অনেক রিসোর্স আর সময় লাগবে, মানে হয়তো তিন বা পাঁচ বছর, সেটা যুদ্ধের ওই অবস্থায় জার্মানির পক্ষে দেয়া কঠিন।
ফলে স্পিয়ার প্রকল্পটার গুরুত্ব কমিয়ে দেন।
হ্যাঁ, তিনি অগ্রাধিকার কমিয়ে দেন এবং ফোকাসটা সরে যায় পারমাণবিক চুল্লি তৈরির দিকে। ভাবা হয়েছিল ওটা হয়তো যুদ্ধের পর শক্তির উৎস হিসাবে কাজে দেবে।
আর কোনো কারণ?
হ্যাঁ, বিভিন্ন গবেষণা দলের মধ্যে সমন্বয়ের অভাব ছিল, আমলাতান্ত্রিক জটিলতা ছিল, আর অবশ্যই যেটা আগে বললাম, ওই ব্রেন ড্রেন বা মেধা পাচার।
উনিশশো একচল্লিশ সালে হাইজেনবার্গের কোপেনহেগেনে গিয়ে বোরের সাথে দেখা করা নিয়েও তো বিশাল বিতর্ক আছে।
মাইকেল ফ্রেনের বিখ্যাত নাটক কোপেনহেগেন তো এই ঘটনা নিয়েই।
হ্যাঁ, এটা খুবই বিতর্কিত একটা সাক্ষাৎ। হাইজেনবার্গের নিজের ভাষ্য অনুযায়ী, মানে তিনি যুদ্ধের পর যা বলেছিলেন, তিনি নাকি বোরের সাথে পারমাণবিক অস্ত্রের নৈতিক বিপদ নিয়ে আলোচনা করতে গিয়েছিলেন। তিনি চেষ্টা করছিলেন বোঝাতে যে বোমা বানানো খুব কঠিন আর হয়তো দুপক্ষের বিজ্ঞানীরা মিলে এটা বানানো থেকে বিরত থাকার কোনো উপায় বের করতে পারেন।
কিন্তু বোরের ভাষ্য তো অন্যরকম।
হ্যাঁ, বোরের স্মৃতিচারণ, যা তার মৃত্যুর পর পাওয়া কিছু খসড়া চিঠি থেকে জানা যায়, তার সম্পূর্ণ অন্য ছবি দেয়। বোরের মতে Heisenberg বেশ আত্মবিশ্বাসের সাথেই জার্মান বিজয় আর পারমাণবিক বোমা তৈরির সম্ভাবনার কথা বলছিলেন। বোরের মনে হয়েছিল Heisenberg তাকে বোঝাতে চাইছেন যে জার্মানি বোমা নিয়ে কাজ করছে এবং মিত্রশক্তির উচিত আত্মসমর্পণ করা।
বোর কি কোনো নৈতিক দ্বিধা বা গোপন সহযোগিতার ইঙ্গিত পেয়েছিলেন হাইজেনবার্গের কথায়?
না, বোরের ভাষ্য অনুযায়ী তিনি সেরকম কিছুই পাননি, বরং তিনি খুব ভয় পেয়ে গিয়েছিলেন। আবার টমাস পাওয়ার্স তার হাইজেনবার্গস ওয়ার বইতে আরেকটা থিওরি দিয়েছেন যে Heisenberg হয়তো ইচ্ছে করেই জার্মান প্রকল্পটাকে ভুল পথে চালাচ্ছিলেন, মানে একরকম নাশকতা করছিলেন।
তাহলে কোনটা সত্যি?
বলা খুব কঠিন। আবারও বলছি, আমরা শুধু সূত্র থেকে পাওয়া এই বিভিন্ন আর পরস্পর বিরোধী মতগুলোই তুলে ধরছি। কোনটা সত্যি তা নিশ্চিত করে বলা হয়তো সম্ভব নয়।
ফার্ম হলে সেই গোপন রেকর্ডিংগুলো এই বিতর্কে কোনো আলো ফেলে?
কিছুটা ফেলে। হিরোশিমায় বোমা ফেলার খবর শুনে জার্মান বিজ্ঞানীদের প্রথম প্রতিক্রিয়া ছিল অবিশ্বাস আর তীব্র বিস্ময়। তারা বিশ্বাসই করতে পারছিলেন না যে মিত্রশক্তি এত তাড়াতাড়ি বোমা বানিয়ে ফেলেছে।
তাদের আলোচনায় কি নিজেদের ভুলের কথা উঠে এসেছিল?
হ্যাঁ, তাদের নিজেদের গণনার ভুল, বিশেষ করে ক্রিটিক্যাল মাস নিয়ে, আর প্রযুক্তিগত ব্যর্থতার কথাগুলো আলোচনায় এসেছিল। তবে রেকর্ডিংয়ের পরের দিকে দেখা যায় তারা নিজেদের মধ্যে আলোচনা করে একটা নৈতিক অবস্থান তৈরি করার চেষ্টা করছেন।
কিরকম নৈতিক অবস্থান?
যে তারা আসলে হিটলারের জন্য এই ভয়ঙ্কর অস্ত্রটা বানাতে চাননি বলেই বানাননি। কিন্তু যেভাবে আলোচনাটা এগিয়েছে তাতে অনেক বিশ্লেষক মনে করেন এই নৈতিক যুক্তিটা আসলে তাদের প্রাথমিক ব্যর্থতা আর বিস্ময় ঢাকার একটা চেষ্টা ছিল, যা ঘটনার পরে তৈরি করা হয়।
বেশ জটিল পরিস্থিতি। আচ্ছা, যুদ্ধের পর হাইজেনবার্গের ভূমিকা কী ছিল?
যুদ্ধের পর কিন্তু Heisenberg জার্মান বিজ্ঞানকে পুনর্গঠিত করার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি গ্যাটিংয়েনের ফিরে পুরনো কাইজার উইলহেলম ইনস্টিটিউটকে পুনর্গঠিত করে Max Planck Institute for Physics প্রতিষ্ঠা করেন আর তার প্রথম পরিচালক হন।
আরও কিছু করেছিলেন?
হ্যাঁ, তিনি নবগঠিত জার্মান রিসার্চ কাউন্সিলের প্রথম সভাপতি হন।
আলেকজান্ডার ফন হামবোল্ট ফাউন্ডেশনের সভাপতি হিসেবে অনেক বছর ধরে আন্তর্জাতিক বৈজ্ঞানিক সম্পর্ক পুনরুদ্ধার করার জন্য কাজ করেন। এমনকি সার্ন প্রতিষ্ঠার প্রাথমিক আলোচনাতেও তিনি পশ্চিম জার্মানির প্রতিনিধিত্ব করেন।
জীবনের শেষের দিকে তিনি নাকি একটা ইউনিফাইড ফিল্ড থিওরি বা বিশ্বসূত্র তৈরির চেষ্টা করেছিলেন?
হ্যাঁ, একটা ওয়েলফ ফর্মেল বা বিশ্বসূত্র, প্রকৃতির সব মৌলিক কণা আর শক্তিকে এক সূত্রে বাঁধার চেষ্টা। উনিশশো আটান্ন সালে তিনি আর ওলফগ্যাং পাউলি মিলে একটা তত্ত্ব দেন, যা শুরুতে বেশ আলোড়ন তুললেও পাউলি নিজেই পরে সমর্থন তুলে নেন। তত্ত্বটা শেষ পর্যন্ত তেমন স্বীকৃতি পায়নি।
আর তার কোয়ান্টাম মেকানিক্সের ব্যাখ্যা, মানে কোপেনহেগেন ইন্টারপ্রিটেশন, সেটার কি অবস্থা এখন?
দেখুন, সমালোচনা আর বিকল্প তত্ত্বের প্রস্তাব, যেমন ডেভিড বোমের হিডেন ভেরিয়েবল বা হিউ এভারেটের বহুবিশ্ব ব্যাখ্যা, সবসময় ছিল, আজও আছে। ওই Heisenberg কাট কোথায় টানতে হবে বা পর্যবেক্ষকের ভূমিকা কি, এই দার্শনিক প্রশ্নগুলো এখনও জীবন্ত।
কিন্তু তারপরেও কি এটাই সবচেয়ে প্রচলিত ব্যাখ্যা?
হ্যাঁ, বিভিন্ন জরিপে দেখা গেছে আজও কর্মরত পদার্থবিজ্ঞানীদের মধ্যে কোপেনহেগেন ব্যাখ্যা বা তার কাছাকাছি চিন্তাভাবনায় সবচেয়ে বেশি চলে। এটা পাঠ্যবই আর গবেষণায় এখনও খুবই প্রভাবশালী।
তাহলে আজকের এই বিস্তারিত আলোচনা থেকে আমরা কি পেলাম? আমরা দেখলাম ভার্নার হাইজেনবার্গের কোয়ান্টাম মেকানিক্সে তার যুগান্তকারী অবদান, ম্যাট্রিক্স মেকানিক্স, আর অবশ্যই সেই বিখ্যাত অনিশ্চয়তার নীতি,
যা শুধু ফিজিক্স না, আমাদের দর্শন, চিন্তার জগৎকেও নাড়া দিয়েছে।
একদম। আমরা দেখলাম তার হাত ধরে গড়ে ওঠা কোপেনহেগেন ব্যাখ্যার মূল কথাগুলো, যা আমাদের বাস্তবতা ধারণাটাকেই চ্যালেঞ্জ করে। আর একই সাথে আমরা দেখলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময়ে তার ভূমিকাটা, যা একই সাথে জটিল, বিতর্কিত আর বহু ভিন্ন ব্যাখ্যার অবকাশ রাখে।
নিঃসন্দেহে। কোয়ান্টাম মেকানিক্স আর এর বিভিন্ন ব্যাখ্যার প্রভাব তো আজ বিজ্ঞান প্রযুক্তির প্রায় সব জায়গায়। এর যে মূল রহস্যগুলো, প্রকৃতির ওই অন্তর্নিহিত অনিশ্চয়তা, পরিমাপের সময় পর্যবেক্ষকের ভূমিকা, এগুলো আধুনিক বিজ্ঞানের একেবারে গোড়ার কথা।
হাইজেনবার্গের জীবন আর কাজ আমাদের কি শেখায়?
একদিকে যেমন বিজ্ঞানের ভিত্তি নিয়ে নতুন করে ভাবতে শেখায়, তেমনি অন্যদিকে বিজ্ঞান নৈতিকতা আর রাজনীতির মধ্যেকার সেই চিরন্তন জটিল আর প্রায়শই অস্বস্তিকর সম্পর্কটাকে বুঝতে সাহায্য করে। মানে বিজ্ঞানীদের সামাজিক বা নৈতিক দায়বদ্ধতার সীমাটা ঠিক কোথায়, এটা একটা জরুরি প্রশ্ন।
শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যাই। এটা কি একটু অদ্ভুত সমাপতন নয় যে ভার্নার Heisenberg নিজে কোয়ান্টাম স্তরে যে মৌলিক অনিশ্চয়তা আবিষ্কার করেছিলেন, মানে যার অর্থ হল কিছু ভৌত ধর্ম একই সাথে নিখুঁতভাবে জানা সম্ভব নয়, সেই একই রকম এক গভীর অনিশ্চয়তা যেন তার নিজের জীবনের সবচেয়ে সংকটময় সময়ের উদ্দেশ্য আর কার্যকলাপকে ঘিরে রেখেছে?
হ্যাঁ, এটা ভাবার মতো বিষয়।
যুদ্ধের সময় তার কাজের পেছনের আসল উদ্দেশ্য কী ছিল, তার নিশ্চিত ব্যাখ্যা পাওয়া আজও কঠিন।
যা অনেকটা তার আবিষ্কৃত পদার্থবিদ্যার মতোই, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখলে ভিন্ন ভিন্ন ব্যাখ্যার সুযোগ তৈরি করে দেয়।